হরে কৃষ্ণ। সবার চরণে আমার কোটি কোটি প্রণাম রইল। তো সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভকামনায় আজকে দিনটি শুরু করলাম। আজকে আমার সেবা পূজা হয়ে গেছে। এই যে একটু আগে ফুল তুলসী পাতা তুলে নিয়ে ভগবানকে সেবা পূজা দিলাম। এই যে আমার মুখে রোদ লাগছে। আজকে আখিরা আসবে, সন্ধ্যাবেলায় আসবে বোধ হয়। যাই হোক, যখন আসবে শেয়ার করব। আজকে আখিকে নতুন সাজে দেখা যাবে। চলুন আমার গোপাল দর্শন করাই। গোপালকে আজকে, এখন গোপালকে আমি নিত্য নতুন ড্রেস পরিয়ে দিই। শীতের পোশাক তো কয়েকটা, কিন্তু এমনি পোশাক আমি অনেকগুলো তৈরি করে রেখেছি। প্রতিদিনই একটা একটা করে পরিয়ে দিই। এই যে আমার গোপাল, আমার গোপাল রংধনুর মতো ড্রেস পরে আছে। আমার নাড়ু গোপাল। এখন কাঠমালতি ফুল ফোটে। সামনে দোল পূর্ণিমা আসছে, অনেক বড় উৎসব। আমি তো ওরকম পারি না, ছোট করেই করি। তো সাথে থাকবেন, দেখবেন। কাপড় চোপড় আমারও ধোয়া লাগবো। আইনসি এদিকে সবাই যে আজকে শুধু আলু সেদ্ধ দেবো, বেশি কিছু রান্না করব না। তরকারি রয়ে গেছে, বসিয়ে দিয়েছি। আনসি
আমাকে পিছিয়ে দিছে পচা ভাষা কয়,
পচা কথা হয়, পচা কথা কয় নসি। এই যে পাকু একটা বুড়ি, পাকু বুড়ি, এই যে
সুন্দরী
একটা হাসি দাও। আমার রান্না।
আমার সাত বছর
নসি
না।
পড়ে যাবে না মা।
দেখা যায় ছোট, আমার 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 দেখা যায় বড়।
তো মায়ের কথা মনে পড়ে না?
পরে
যাবে কবে?
দশ দিন থাকবো।
দশ দিন থাকবা?
সাত দিন স্কুল বন্ধ, এখন তো সাত দিন হয় নাই।
তো মাকে বলো, মাকে বলো কেমন আছো মা? মাকে ফোন দাও না?
দেই দেই সব দিলাম এখন।
হ্যাঁ দাও।
দিস না কতগুলো
যখন মায়ের কাছে থাকো তখন দিদা দাদুর কথা মনে পড়ে না?
পরে
পড়ে না? মাকে বলো মা আসো, বলো
কালকে বলছি,
বলো মা আসো।
কালকে কথা বলো না,
হুম,
কালকে কথা বলো না।
আজকে তো এই যে জামাইবাবু আসবে, আখি আখির জামাই আসবে।
তারপর দু দুবার দেব।
হাত পা ধোয়াবে না? দুব্বা তুলবা? ওরে বাবা, চলো দুব্বা তুলবা না? চলো আমি একটু তোমাকে হেল্প করি, আসো।
চলো আমরা ওই পাড়ায় যাবো।
এই যে এই বাড়িতে আছে তো, চলো দেখি এই বাড়িরা এই যে জামাই আসবে, কি কি আয়োজন করছে।
খুলে নাই।
জামাই আসবে, জামাইয়ের জন্য পিঠা তৈরি করা হচ্ছে। কি কি পিঠা হয়?
না হবা
এই কুলি পিঠে, পাটি সাপটা, পাটি জোড়া, তারপরে এই যে শশী পিঠা,
পুলি পিঠা, পাটিসাপটা, চষি।
মধ্যে থেকে নেসকে চার মধ্যে থেকে
তারপর হইলে ওই সাদা পিঠা, সাদা পিঠা, দুধের পিঠা, তারপর হইছে হলে এই তেলের পিঠা।
জামাই আপ্যায়ন ভালোই হবে, তেলের পিঠাও হবে, অনেক কিছু।
হ্যাঁ, অনেক কিছু হবে, মানে ডিজাইনের পিঠা হবে দুধের।
জামাই কি এত খাবার খেতে পারবে?
হ্যাঁ পারবে, মানে অল্প অল্প করে দিতে হবে।
একটা একটা করে খান লাগবো,
ও একটা একটা করে খাবে।
এটা তো খান লাগবো, এটা তো নিয়ম।
তো বলে দিবেন যে একটা একটা করে খেও, তাহলে কিন্তু পরে আবার তুমি যে অন্য আইটেম খেতে পারবে না।
হ্যাঁ। না, এটা তো আবার নিয়ম, খেতেই হবে, কম খাই বেশি, হ্যাঁ খেতেই হবে, এটা তো নিয়ম।
খেতেই হবে।
নিয়মটা তো ই করতে হবে, রাখতে হবে।
পিঠের নাম তো শুনলাম অনেক ঠিক, এটা কি সত্যিকারই আছে না খালি নাম?
সত্যি সত্যি
সত্যিকারই
হ্যাঁ।
যে বানানো হচ্ছে,
সত্যিকারই হবে, দুই পদের অলরেডি হয়েই গেছে।
ও।
রোহানদের ওই লোক বানি খেললাম না।
ও তো কম দেবো না, লোহা মোবাইল।
এই।
পিঠা পায়েস তৈরি হচ্ছে। যখন আসবে ওরা সেটা তো শেয়ার করবোই। আজকে বেশি রান্না বান্না ছিল না, এর জন্য আমি ভোগ দর্শন করাতে পারিনি, বেশি কিছু রান্না করিনি। আর এমনিতে একটু শরীরটা অনেক ক্লান্ত ছিল তো। অবনী নসি, আমি তো অবনী বলি না, এই যে নসি।
না বর্দি কই না, বর্দি বর্দি।
হরে কৃষ্ণ বলো,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বর্দি ওই তো না
বিকালে একটু ঘুরলাম এই যে ওদের সাথে।
আঙ্গুল ঢুকে কাটবো সর দে।
আজকে একটু বিকেল বিকেলবেলা ফাঁকা ছিলাম।
এটা আকাশের।
সে বসবে জামাই বউ, তাই প্রিয়া একটু লেপে দিচ্ছে। চালের গুঁড়া দিয়ে যে বেটে একটু চিত্রাঙ্কন করবি না?
না, আজকে সময় নাই,
সন্ধ্যা হয়ে গেছে তো,
জামাই আমাকে এমনি খুশি।
জামাই এমনিতেই খুশি। প্রায় সন্ধ্যা হয়ে আসলো, এখন সন্ধ্যা লাগাবো, কারেন্ট আছে কিনা দেখি। তো আপনাদের সকল ভক্তবিন্দুর কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আমার অনেক মানে অনেক ক্ষতি হয়ে যায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। কারেন্ট নেই, গরমের দিন এসেছে, কারেন্ট তো থাকবেই না। গরমের দিন আসলে ওই পশ্চিম জমিতে যে ঢিপ আছে, ওই ঢিপটা চালু করার পরে আমাদের এখানে বেশি কারেন্ট থাকে না, একেবারেই না থাকার মতো প্রায়। তো আমি ফ্রেশ হয়ে সন্ধ্যাটা লাগাই, ওরা সন্ধ্যার পরেই আখি আখির স্বামী সবাই আসবে, কে কে আসে তো আমি শেয়ার করব। সন্ধ্যা লাগালাম, সন্ধ্যা লাগিয়ে এখন এই যে একটা ছাত্রী পড়াচ্ছি। আর্চি এদিক তাকাও, হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ।
তো যে ওকে পড়াচ্ছি, ওকে আর কি বিকেলে পড়াই, আজকে পড়ানো হয়নি। গরমের দিন তো বিকেলে এরকম লাগে, খুব খারাপ লাগে, শরীর ঝিমঝিম করে। তো ওকে পড়াচ্ছি, তো পড়িয়ে তারপর আখিদের বাড়ি যাব, আখিরা যখন আসবে। তো আমি পড়িয়ে নেই।
আরে না,
না, পয়লা দিন পাও
আখিরা চলে এসেছে।
বঙ্গাল ঘট কো কতক্ষণ লাগে
ওই জানলার গেছে। আজকে পাও দই বউটা দিব এক হাজার করে। বৈশা না থাকে এক ঘন্টা আধা ঘন্টা।
দুলাভাই দুলাভাই বেশি
কি সুন্দর সুন্দর ইয়ে পড়ছে। হ্যাঁ, উলু দে, উলু দে।
তুই দে
কে বহে রাখছে, কে উঠায় না?
হ্যাঁ, রাখছি কে? মেয়েরা অনেক খাইয়ে আইছে তো। তাড়াতাড়ি অনেক দূর থেকে হাইটে আইছে।
ওই যে ঘর,
আজকে দাদু দেয় না বড়।
পা ধোয়া লাগছিল না আগে,
পা দু
আবার উঠতে হবে।
ছোট নাই, তুমি এদিকে যাবা না। এখন কি কি বুঝবি না?
বুড়ি দিবি না? আখি
নসি নসি পা ধোয়াও, ওই যে দিয়াও ধুইতে পারো,
আর কালকে আসবি, আজকে আসবি।
কোন ঘরে যাবো না,
পা ধোয়াতে হবে তো আগে।
পা ধোয়াতেই হবে।
পাও দিয়ে খালি যাইবো।
আর কে
না না
শালি কি একটাও নাই?
পাও দিয়ে নিয়ে যাই ওইটা উঠা অনেক খালি
দেউ যে হালি
আলি আছে জোড়ায় জোড়ায়
এমনি এমনি দাও, এমনি
নাতি করে।
আগে এনে দেবে
তো ফাইনালি এই আখি আইসা
সারাই তো
পায়ে তো মোজা আছে,
ওই ঘরে নিয়ে ঘরে সামনে
মুজা যাই খুলবো নে, খুলতে কত সময়
এটি সব
যাকে যা আমাকে ঘরের সামনে
লাগবো।
এই এমনি ফ্রি করি একসাথে।
হ্যাঁ নিয়ে যাবো নে।
এটা নিয়ে
হয়ে গেছে।
ওইটা সেই ফুলটা নিয়ে করাসি
আখি
আইতে আইছে না, এত পাও দর না বউ।
আনুম সাবান আসিস কিন্তু।
কোনে দোষ হ্যাঁ আমি আইতাছি আইতাছি।
আইছে।
এই
খালি দিবেন ভালো হয়েছে।
এনে ঘরে যাবো না, ঘরে যাবো, প্রণাম করবো, তারপরে এটা সবার সিরিয়াল যে বড় তাকে প্রণাম করে যাইবো, প্রণাম করে তার ঘরে যাইবো।
দুলন ঘরে নিয়ে যা।
আগেই না প্রণাম করবো তো সবাই রে, প্রণাম করে তার যাইবো ঘরে থেকে। প্রণাম
কত দিছে দুলন?
হ্যাঁ মুছাই দাও, মুছাই দাও, ঠান্ডা লেগে যাবি তো, পাটা মুছাই দাও, ভালো করে মুছাই দাও, আমার ছেলে ঠান্ডা লেগে যাবি।
ওরে
আরে
মুসাইছে তো।
ছাই দাও, হয়েছে তো, হয়েছে তো নাকি?
হয়েছে তো, হয়েছে।
হ্যাঁ হয়েছে তো। এটা উলু দেন, উলু দেন।
জুকার দে সবাই।
ঠিক আছে, না তো।
ঠিক আছে।
হ্যাঁ, পূবে খবর সিঁড়ি কর, আগে চতুর্দিকে করে নাও, তারপরে দেখাইয়া।
ছোট বড় দেখবো না, সবাই ভক্তি করে দেবো, বুঝার লাগবো।
হ্যাঁ
ওই দিয়ে হট।
আট পাঁচ করে দাও কে সমান হয়ে যায় করো না দুইজন।
বিয়ার যাইতে বোকা হন না,
হ্যাঁ
বিয়ারেতে বোকা হন না, যে হিনে নিব হিনে হেবা করে নিব।
আমারও না, আমারও না, ভগবান রে। তোমার
বইসা তো তোমার এই মতো বক্তিটা নেওয়ার নিগাই বইসা তুমি
ভক্তি নেওয়ার নিকে বইছে।
জানি ডাবল বক্তৃতা করো তাই এইভাবে বইছো।
ডবল বড় ডাবলই পাইছে বড় মা।
গুরু বদে গুরু বদে।
আমাকে স্ট্যান্ড আছে না।
বড় মা ডবলই পাইছে কপাল ভালো।
তো বড় ছোট
কিসে?
মা বাড়ি পামে দেরি করতে হয় না। আখি
মোবাইল।
যাই, হ্যাঁ আইসো, কালকে দেখা হবে। তো চলে আসলাম। আজকে সারাদিন শুধু এই সেই করে এই দিনটা কেটে গেল। আপনাদের তো আমি ভোগ দর্শন করতে পারলাম না, ওরকম কিছু রান্না করিনি, এর জন্য ভোগ দর্শন করতে পারলাম না। তো আখিরা আসলো। আজকে আখিকে অন্য বেশে দেখলাম, আগে দেখেছি এক বেশে, বিয়েতে দেখলাম বিয়ের বেশে, আজকে আবার অন্য বেশে, মানে অন্যরকম, মানে সাধারণ শাড়ি পরা একটি মেয়েকে শাড়ি পরা দেখলাম। তো আখিকে দেখতে অনেক সুন্দর লাগলো, খুবই ভালো লাগলো। এমনিতেই দেখতে অনেক মিষ্টি, তো আজকে দেখে আরও ভালো লাগলো। আজকে দুপুরটা নসির সাথে কেটে গেল অবনী, সন্ধ্যাটা আখির সাথে কাটলো, সকালটা গোপালের সাথে। তো সকালটা গোপালের সাথে, দুপুরটা নসির সাথে, সন্ধ্যাটা আখিদের সাথে। তো এসে পড়লাম, কারণ তাড়াহুড়া করে চলে গেছি, আমি রেডি হতে পারিনি, তাই এসে পড়লাম। ও আবার ওর স্বামীকে বলছে যে এই যে মাতাজি, একটু লজ্জা পেলাম যেহেতু আমি রেডি হয়ে যাইনি। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের অনুরোধ করে বলছি, আমার পাশে থাকবেন। কয়েকদিন তো হাসি খুশির মধ্যেই কেটে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।